জামালপুরের সরিষাবাড়িতে এক র‍্যাব সদস্যের স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা করেছে দুর্বৃত্তরা। গত রাতে শিমলা বাজারের গণময়দান এলাকায় এই ঘটনা। পুলিশ জানায়, র‍্যাব ২-এর সহকারী উপপরিদর্শক মোহর উদ্দিনের স্ত্রী লিপি আক্তার তিন সন্তানকে নিয়ে সরিষাবাড়ির বাসায় থাকতেন। দুই ছেলে নানা বাড়িতে যাওয়ায় রাতে মেয়েকে নিয়ে ঘুমিয়েছিলেন লিপি। দুর্বৃত্তরা জানালার গ্রিল কেটে ঘরে প্রবেশ করে। মালামাল লুটের সময় বিষয়টি টের পান লিপি। এ সময় তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়। লিপি আক্তারের মেয়ের চিৎকারে আশপাশের লোকজন আসায় আগেই পালিয়ে যায় দুর্বৃত্তরা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ ও র‍্যাব। জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। এ বিষয়ে আরো জানাতে জামালপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাগর ফরাজি। সাগর, নিহতের স্বজনরা কি বলছেন আর জড়িতদের শনাক্ত করার বিষয়ে পুলিশ কি বলছে সে বিষয়েও জানাবেন।
দেখুন রাব্বি, আমরা যখন আসি, আসার পরে পুলিশ আমাদের সাথে ব্রিফ করে। পুলিশ যেমনটি বলছেন যে গতকাল রাত 1টা থেকে 4টার মধ্যে কিন্তু এই ঘটনা সংঘটিত হয়। সে সময় যিনি মারা গেছেন লিপি আক্তার, তার মেয়ে কিন্তু তার সাথে ছিল। পরবর্তীতে গ্রিল কেটে ঢোকার পরে লুট যেটুকু করার পরে আর কি তারা যখন বিষয়টি আঁচ করতে পারে, তারপরে হচ্ছে সেই চোরকে, অর্থাৎ চোরের যে ঘটনা বলছে তাকে ধরার জন্য কিন্তু চেষ্টা করে। তারপরে কিন্তু তাকে মুখ বেঁধে, অর্থাৎ তার ওড়না দিয়ে কিন্তু তাকে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। এর পরবর্তীতে স্থানীয় যারা, তার মেয়ে সেখানে ছিল, মেঝো মেয়ে, তাকে কিন্তু সে কিন্তু আশেপাশের যে মানুষজনকে ডাক চিৎকার কিন্তু তারা চলে আসে, তারপরে চোর পালিয়ে যায়। তো পুলিশ যে বিষয়টি বলছেন যে সকালে গিয়ে তার লাশ উদ্ধার করেছেন, করে এনে তার মেয়েকে প্রাথমিক যে জিজ্ঞাসাবাদ, অর্থাৎ যে তদন্তের খাতিরে যে কথাগুলো তাদের সাথে বলতে হয় সেগুলো বলছেন এবং কি স্বজনদের সাথে কথা বলছেন। এই ঘটনায় কিন্তু এলাকায় একটি শোকের মাতম ছড়িয়েছে। একটু জানিয়ে রাখি যে যিনি মারা গেছেন সেদিন কিন্তু র‍্যাব সদস্য, অর্থাৎ সহকারী পুলিশ পরিদর্শক র‍্যাব 2-এ কর্মরত আছেন, তিনি এখনো এসে পৌঁছাননি, আসছেন। আর পুলিশের পক্ষ থেকে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো সর্বসাকুল্যে এই ঘটনার পরে কিন্তু এলাকায় একটি শোকের ছায়া বয়ে যাচ্ছে। তো এই মোটিভ কিন্তু এখনো কিন্তু জানাতে পারেনি পুলিশ, তো তদন্তাধীন রয়েছেন বলে জানিয়েছেন রাব্বি।
সাগর, আপনাকে ধন্যবাদ।